সেই জন্য আমরা প্রত্যেকেই দায়বদ্ধ থাকব এবং এটা আমাদের কেবলমাত্র পার্টির কাজ নয়, এইটা আমাদের প্রত্যেক নাগরিক হিসাবে আমাদের দেশের প্রতি এক প্রকার দায়িত্ব এবং কর্তব্য, এইটুকু আমরা পালন করব।
কল সেন্টার নয়, আমরা কমপ্লেন সেলও খুলছি। মাননীয় শুভেন্দুদা সহ যে আমাদের হিরুলাল পাখিরা আছেন, এখানকার IT in charge, সবার নেতৃত্বে কমপ্লেন সেলও হচ্ছে। আমরা ইতিমধ্যেই পার্টির তরফ থেকে বহু অভিযোগ করেছি। আমাদের অভিযোগের ভিত্তিতে অনেক স্টেপ নেওয়া হয়েছে এবং আমরা বিএলওদেরকে বলবো, আপনারা পার্টির ক্যাডার হিসেবে না ব্যবহার হয়ে আপনারা পুরোপুরি নির্বাচন কমিশনের যে গাইডলাইন, ইসিআই গাইডলাইন মেনে কাজ করুন, এটা বারবার জানানো হয়েছে। এবং গতকাল দেখেছেন যে কিছু বিএলওর বিরুদ্ধে অ্যাকশান হয়েছে। সেই জন্য আমরা চাইছি না আমাদের বন্ধুসুলভ যে বিএলওরা আছেন, তারা শিক্ষক শিক্ষিকা বিভিন্ন স্কুলে পড়াশোনা করান, তাদের কোনো বিরুদ্ধে স্টেপ হোক চাইছি না। তাই ডোর টু ডোর যান এবং যা গাইডলাইন আপনাদেরকে নির্বাচন কমিশন দিচ্ছে সেগুলো আপনারা প্রপার মেনে চলুন। আমরা এখান থেকে পুরোপুরি প্রত্যেকটা ব্যাপারে শুভেন্দুদার নেতৃত্বে, আমাদের দুই মণ্ডল সভাপতির নেতৃত্বে পুরোপুরি মনিটরিং হবে। এখান থেকে সমস্ত জেলা নেতৃত্ব এখানে থাকবেন। সেই জন্য আমরা রাত্রিবাসও করবো এখানে। যদি কোনো প্রকারের কোনো সমস্যা আমরা কোনো পোলিং স্টেশন থেকে পাই, তাহলে তৎক্ষণাৎ আমরা কমপ্লেন করব, অভিযোগ করব, কল সেন্টার থেকে মনিটরিং করব। সেজন্য আমরা আজ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের এই কল সেন্টার পুরো সাতটা বিধানসভার মনিটরিং টিম পুরোপুরি কাজ করবে। সবাই।
সেই জন্য আমরা প্রত্যেকেই দায়বদ্ধ থাকব এবং এটা আমাদের কেবলমাত্র পার্টির কাজ নয়, এইটা আমাদের প্রত্যেক নাগরিক হিসাবে আমাদের দেশের প্রতি এক প্রকার দায়িত্ব এবং কর্তব্য, এইটুকু আমরা পালন করব।